Hello everyone, welcome back to the channel. তো আজকে সানডে, সানডে মানেই সকাল থেকে কাজের তোড়জোড়টা বেশি থাকে, কিন্তু সামহাও আজকে আমি ভালো লাগছে না। কালকে সারাদিনের পরে রাত্রেবেলা গিয়েছিলাম স্কুটিটা বুক করতে, দেখলেও স্কুটিটা বুক করেও এসেছি। আর রাত্রেবেলা আর ভাবলাম একটা সিনেমা দেখবো, সেটা হলো না, মানে শুয়ে পড়েছি যাই ঘুম এসে গেছে। আর আমি শুনলাম আমার বাড়িতে একটু গন্ডগোল ছিল, মানে গন্ডগোল মানে কি, ঠাকুরের পজিশনটা এখানে ছিল, যেটা কিনা আমি যদি এদিকে দাঁড়িয়ে, মানে ক্যামেরার পেছনে যে আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে পুজো করি, তাহলে আমার মুখটা দক্ষিণ দিকে থাকছে। হ্যাঁ, তো আমি শুনেছি কালকে যে দক্ষিণ দিকে মুখ করে পুজো দিতে নেই। তো সেই থেকে আমার মানে চিন্তা হচ্ছিল যে কোন দিকে ঠাকুরটা ঘোরাবো, কোন দিকে ঘোরাবো করে, আহ মানে দুদিন ধরে এটাই ভাবছি যে কোনখানে রাখবো কোনখানে রাখবো। হ্যাঁ, তো এটাকে আমি মানে সেভাবেই গুছিয়েছিলাম যে ঠাকুরটাকে এভাবে রাখবো। তো পুরো এখন আমাকে চেঞ্জ করতে হবে। তা চেঞ্জ করার আগে আগে সকাল থেকে রান্নাটা করে মেয়েটি কাজে এসেছিল, ওকে দেখেই তবেই আমি সরিয়েছি, নাহলে যদি আগে সরিয়ে ফেলতাম তবে যদি ও না আসতো তাহলে হয়ে যেত আমার। আর ম্যাক্সিমাম দিনে না আমাদের বাড়িতে এরকমই হয়, কিছু সরালো সরানো টরানো হলে সেদিনকেও আসে না। সেই জন্য আমি ওকে দেখেছি আজকে ঢুকতে কাজে, তবে গিয়ে আমি এগুলো সরিয়েছি। তো এগুলো সরিয়ে দিয়েছি, ও মুছে দিয়েছে, নিচটা পুরোটা ক্লিন রয়েছে। এবারে ঠাকুরটাকে ঠিকঠাক করে আমাকে সেট করতে হবে। এবার দেখো আমার তো এই এই যে এই পোর্শনটা এদিকে কোথায় রাখবো, সেখানে আমাকে এখন পুরো ভাবনা চিন্তাটা করতে হবে, যতদিন না আমার এখানে আলমারিটা হচ্ছে। আর একবার না এত কাজ করা যাচ্ছে না, যেহেতু শরীরটা ভালো নেই তাই। আর ওর শরীরও তাই, ওই কাশিটা আমাদের প্রত্যেকেরই রয়েছে, মানে আমার ছেলের, ওর বাবার, প্রত্যেকেরই। আর আমার বাবার তো জ্বর, ভালো মতন জ্বর, আর রাতবেলা ঘুম হচ্ছে না ওই ইয়ের জন্য, মানে নাক বন্ধ হয়ে যাচ্ছে, আর কথাতেও বুঝতে পারছো। আর এটা পরিষ্কার করিয়েছি, এইদিকে এগুলো সব সরিয়ে, এটা সব সরিয়ে পরিষ্কার। ওই তুই কি তুই দিয়ে দিয়েছিস? খুব চালাক তো। আর দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, একটু কমিয়ে দিই কমিয়ে দিই সাউন্ডটা একটু কমিয়ে দিই। তো ওর খাওয়া হয়ে গেছে, ছেলের ডিনার ডিনার ছেলের লাঞ্চ হয়ে গেছে, আমাদের লাঞ্চ এখনো হয়নি। আমি এখন ঠাকুরটা দিতে আসলাম, মানে কোথা দিয়ে শুরু করবো কোথা দিয়ে শেষ করবো ঠিক করতে পারছি না। অনেক কিছু ভাবনা চিন্তা করতে হবে, একটা পুরো সেট আপ চেঞ্জ করতে গেলে ভাবনা চিন্তা করতে হয়, তার সঙ্গে সঙ্গে রান্নাও রয়েছে, মানে সব দিক গুলিয়ে যাচ্ছে। আর ওইদিকে তো জামা কাপড় ভাঁজ ভাঁজ করে রাখা রয়েছে, তোলা হয়নি, মানে ইচ্ছা করছে না, এনার্জিটা পাচ্ছি না। শরীর ভালো থাকলে দেখবে অনেক কাজ করা যায়, শরীর ভালো না থাকলে দেখবে কিছু কাজ মানে ভালো কাজও ভালো লাগে না। তো কি করব, আর এগুলো ঠিকঠাক করি, তারপরে ওই রান্নাঘরের লাইটটার জন্য একটু বেরোতেও হবে। আর না বেরোলেও না আমাদের কাজগুলো কেই বা করে দেবে বলো। আর এই শনি রোববারই টাইমটা একটু হয় আমাদের, যেহেতু ওর বাবার ছুটিটা থাকে, তাও ম্যাক্সিমাম দিন যেতেই হয় অফিসের কাজে। তো যার জন্য এবার শরীর খারাপ থাকলেও একটু ভালো করে যেতেই হয়, কিছু করার নেই। আর যেহেতু সোম থেকে শুক্র একদমই সম্ভব হয় না, সারা দিনের ম্যাক্সিমাম যে কাজগুলো দিনের কাজগুলো মানে শেষ করতে হবে সেই কাজগুলো তো আর হয় না। এই শনি রোববার একটু চাপ হয়ে যায় আমাদের। তবু দেখো এই যে এটা কখন কাচবো, ঠাকুর জামা প্যান্টগুলো, জামা প্যান্ট বলছি, ঠাকুরের কাপড়গুলো কবে থেকে পরে রয়েছে, মানে কাচবো এখনই কেচে দেবো, পেরে উঠছি।
ঠাকুর সেট হলো,
হ্যাঁ, এই আপাতত এভাবে রাখলাম, হয়ে গেছে সব, কিন্তু একটু হ্যাঁ একটুখানি অসুবিধা হবে পুজো দিতে।
মানে এক জায়গাতেই সব বসলো।
আর এই টুল, এই টুলটা ওখানে মানে টুল কি মাথা গেছে আমার, এই এই ড্রয়ারটাও আমি ওপাশে ঢুকিয়ে দিলাম। মানে আগে কিন্তু আমাদের ঠাকুর এইদিকেই ছিল, কিন্তু আমি যেহেতু এবার এইদিকে সব এক একদিকে না, মানে আলমারি বা ধরো এই সব কিছু নাড়াঘাটা হয়ে যায়, তাই জন্য আমি ঠাকুরকে একটা সেপারেট, মানে এই দিকটা একদম থাকবে সেপারেট।
মেনলি আমাদের ঠাকুর এইদিকেই ছিল।
হ্যাঁ, মানে একদম প্রথমে এইদিকেই ছিল, একদম প্রথম দিকে এইদিকেই ছিল, কিন্তু তারপরে আমি ভাবলাম কি এরকম সবকিছু ছোঁয়াছুঁয়ি লেগে যাচ্ছে ঠাকুর বলে কথা, তো ঠাকুরকে আমি এদিকে এরকম সেট করে খুব সুন্দর করে এই দুটো লাগিয়েছিলাম। যাই হোক এটা হয়েছিল। তাহলে এখন জানা, আমি যখন জানতে পারলাম যে এদিক মুখ করে পুজো দেওয়াটা ঠিক না, দক্ষিণ দিক,
এদিক মানে হচ্ছে এটা হচ্ছে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক।
হ্যাঁ মানে যাই হোক এদিকে, তারপর আবার ঠাকুরকে এদিকেই সেট করলাম। আপাতত সব ঠাকুর এভাবেই মানে সুন্দর করে বসে গেছে। আর এখন ভাবছি এইগুলোকে পরে লাগাবো কি লাগাবো না ঠিক করতে পারছি না, এই তাকগুলোকে এই তাকগুলোকে লাগাবো কি না ঠিক করতে পারছি না। যাই হোক এটা পরে এখন ভাবনা চিন্তা করা যাবে। আর এটাকে আপাতত এভাবে রেখে দিলাম, এখন পরে আবার চিন্তা ভাবনা করবো। এখন অনেকটা বেজে গেছে, তিনটের কাছাকাছি, তিনটে এখনো বাজেনি, খেয়ে নি, খিদে পেয়ে গেছে, আজ সকালে টিফিন করা হয়নি।
চলো খেয়ে নি।
হুম, তো এখন আমরা খাচ্ছি ওয়াটারমেলন আর ওয়াটারমেলন জুস। কে খাবে? আচ্ছা ধরো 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 ধরো।
কাঁপে যাচ্ছে।
আমরা এখন ট্র্যাক লাইট নিতে নন্দী ইলেকট্রিকে এসেছি। এই যে ওই দোকানটায় নেই, তাই আরেকটা দোকানে এসেছি চৌধুরী ইলেকট্রিকে। বলছে অর্ডার দিতে হবে, দেখা যাক। তিরিশ ওয়াটের কি এটা ছোট হবে?
হুম, এই বড়,
বড়ই হবে।
এটা দশ ওয়াটে, বারো ওয়াটে।
এটা বারো ওয়াট।
বারো ওয়াটের
হ্যাঁ
এটা কালো বডি আছে, তারপর সাদা বডি আছে।
কালো বডি কিন্তু খারাপ লাগবে না।
দেখো।
এটা অ্যাভেলেবেল আছে
এটা দশ ওয়াটটা হয় থ্রি ইন ওয়ান, মানে একটা মধ্যে তিনটে কালার পাবেন আপনি।
না? ওইটা না আমার।
সাদাও ফিক্স করতে পারবেন, গোল্ডেনও করতে পারবেন, আবার ন্যাচারালও করতে পারবেন।
আচ্ছা এগুলো
তো আমরা কাঁচরাপাড়া থেকে ফিরলাম, ফিরে একটু কল্যাণীতে এলাম চা খেতে।
বসো বস, ওখানে নামিস না, বসবে যা, আমি কিছু বলবো না।
আমরা এখানে একটু চা খাই, এই দোকানটা থেকে চাটা আমরা খাই।
বুঝলি,
হ্যাঁ বাবা, হ্যাঁ দেখেছি ওকে ভিতর চাটা ভালোই বানায় বলো।
ওকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি। হুম, কোনো দোকানের লাইট পেলাম না, এই এই চৌধুরী ইলেকট্রিক দাদা বলেই দিয়েছিল কিন্তু। এই এই অভি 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 জিলেপি আর বোঁদে নেবো করে একটু মিষ্টির দোকানে এলাম।
একমাত্র চৌধুরী ইলেকট্রিকে গিয়েই পেলাম।
এই যে অভিধান কি খাবে? জিলেপি খাবে? অভিধান তুমি কি খাবে? কি খাবে তুমি? জিলেপি। জিলিপি খাবে অভিধান, অনেকক্ষণ ধরে বলছে জিলিপি খাবে। হ্যাঁ মিষ্টি মিষ্টি, ঠিক আছে। পেয়েছো? চল মামা, বোঁদেটা নিয়েছো? বোঁদেটা ধান কি খাচ্ছে না? জিলিপি। জিলিপি ওর খুব ফেভারিট।
মিষ্টি
অভিধান একটু মিষ্টি পছন্দ করে, তাই না অভি? মামামের মতন।
ভালো, টক না মিষ্টি?
বলো।
সারাটা রাস্তা শুধু জিলিপি খাবো জিলিপি খাবো করে পাগল করে তুই ক কিলো তুই জিলিপি খাস?
কতটা বাবা?
বাবা জিজ্ঞেস করেছে ক কিলো জিলিপি খাবি, বলে চার কিলো জিলিপি খাবো। চার কি চার ফোর ফোর করছে। দেখি তুই চার কিলো জিলিপি খেতে পারিস কিনা। চারটেই খেতে পারবি না সন্দেহ আছে। এই একটা খেয়েই শেষ নাকি?
না।
খাবি? চারটে খাবি?
হ্যাঁ।
দেখবো আমি গুনবো আজকে, অন ক্যামেরা গুনবো। হ্যাঁ। আর অভিধানের বাবা নতুন ইয়ে গোপের কাটিং হচ্ছে এখনো, ভালো লাগছে
রাগি রাগি লাগছে একটু।
না? না ওই যে তোমাদের অফিসে একজন ছিলেন না, এখনো মনে আছেন উনি, নামটা কি?
কে?
বিদ্যুৎ, বিদ্যুৎ বিশ্বাস।
বিদ্যুৎ বিদ্যুৎ বিশ্বাস
হ্যাঁ হ্যাঁ, ওই ওনার মতো লাগছে, ওই স্যারের মতো।
আরো মোটা।
হ্যাঁ ওই স্যারের মতো লাগছে আর কি।
অনেকদিন ধরেই ভাবছিলাম যে এখানটা একটুখানি চেঞ্জ করব, মানে ব্যাম্বু প্ল্যান্টটা আর মানে এরিকা প্ল্যান্টটা যে রয়েছে আমার আর্টিফিশিয়াল, সেগুলো অনেকদিন ধরে ওই টিভির পাশেই রয়েছিল। তো কি করব, মানে কি হয় বলতো, এইসব এক্সট্রা কাজ করতে গেলে না অন্যান্য কাজের প্রেশারটা যদি বেশি থাকে তখন এক্সট্রা কাজগুলো করা যায় না। আর আমার একটু মেনিয়া আছে এখানকার জিনিস এদিক ওদিক করার, কিন্তু এখন সত্যি কথা বলতে কি এখন আমি একদমই টাইম পাচ্ছি না, তাই জন্য মানে এখন একটু টাইম আছে, অনেকদিন ধরেই ভাবছি, বললাম না ভাবনা চিন্তা হচ্ছে কিন্তু হয়ে উঠছে না। তো কালকে তো এগুলো সব পরিষ্কার করেছি, আর তাই আজকে ভাবলাম এই সময়টা একটু বসে আছি, ছেলে বাবার সঙ্গে খেলছে, তা আমি এই সময়টাকে একটু কাজে লাগিয়ে এগুলো করতে থাকি। তো ওখানে রেখে দেখছিলাম বারবার করে ঠিকঠাক হচ্ছে কিনা। আর আমার এখানে যেগুলো ঢুকাচ্ছে দেখতে পাচ্ছি এগুলো আমার প্লাস্টিক, মানে যেগুলো ধরো লাগে, অনেক সময় প্লাস্টিক লাগে, কোথায় রাখবো, তা আমি এরকম প্ল্যান্টারে বা ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখে দিই। আর এদিকে এই জায়গাটাও চেঞ্জ করব, এই জায়গাটা গণেশটাকে সরিয়ে দিলাম, আর এখানে আবার সেই আমার প্যাচার একটা, এগুলো কি বলে ডোর হ্যাঙ্গিংই বলতে পারো, তো সেরকম একটা কেনা ছিল আমার, মানে অনেকদিন আগে কিনেছিলাম, ওটা আমার বেডরুমে ছিল, তো সেটাকে নিয়ে আসলাম এখানে, আর মানে টিভির পাশে। আর এই যে প্যাঁচা ল্যাম্পশেডটা দেখছো আর প্যাঁচা টুলটা, সেটাও ঘরে ছিল, সেটা এখানে নিয়ে আসলাম। আর এই টিভির বা পাশে রাখবো, মানে আমার ডান পাশে টিভির বা পাশে রাখবো এই এরিকা প্ল্যান্টটা যেটা ছিল আর কি, আর ওখানে আরেকটা প্যাঁচা রাখবো। তো সেই সবই করছি। আহ এই করতে করতে দেখো আটটা দশ হয়ে গেছে।
তো এখন বাজে আটটা পঁয়ত্রিশ, আর অভিধানের বাবা গেল, বলছি দাঁড়াও, এই যে অভিধানকে দেখো সবাই মিলে আগে, ও নারায়ণ সেজেছে, এক হাতে ওর শঙ্খ আর এক হাতে ওর না ইয়ে চক্র, আর আমি তো এমনটাই এমনই।
মা আমায় দাও, আমায় দাও, আমায় দাও।
তো যাই হোক, ওর বাবা তো গেল একটু বাজারে, মানে টুকটাক কয়েকটা জিনিস আনতে, মানে পাউরুটি আর তারপরে আর কি সব পোস্ত আর কি আছে টক দই, এরকম টুকটাক। আর মানে এইসব কিছু পাউরুটি আর পোস্ত অনেকদিন ধরেই নেই আমাদের ঘরে, অনেক কিছু রান্না হচ্ছে না, এই জন্য এই টুকটাক বাজারগুলো করতে গেল। আমি আর বেরোলাম না, আমার কোমরে পেন হচ্ছে, আমি এগুলো একটু গুছাচ্ছিলাম। আর এই ব্যাম্বো প্ল্যান্টটা আমি এখান থেকে আবার এখানে নিয়ে আসলাম, ঠিক মন মতন হচ্ছে না, আবার এটাকে সরাতে হবে। মানে আমার এই খুঁতখুতানির জন্যই আমি মরছি আর কি। আর অভিধানকে আমি বিস্কিট খাওয়াচ্ছি, অভিধান একটু খিদে পেয়ে গেছে, মানে জিলিপি খেয়ে ঠিক হয়নি, খাই তো নি, একটাই খেয়েছে, খিদে পেয়ে গেছে, দুধ বললাম খেতে, খেলো না, তাহলে বিস্কিট খা, একটু পরেই ভাত খাই দেবো, কারণ আজকে দুপুরে ঘুমায়নি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, কারণ কালকে আবার সকালে পৌনে আটটা থেকে স্কুল স্টার্ট হবে, মানে ওকে মোটামুটি সোয়া সাতটায় বেরিয়ে পড়তে হবে। কালকে আমার ছুটি আছে শবে বরাত, কালকে আমার ছুটি, ওর আর ওর বাবার ছুটি নেই, আমার ছুটি হয়ে কী লাভ, আমার কাছে সকালেই উঠতে হবে। তো যাই হোক, পরশু দিন থেকে একসাথে আমরা তিনজনই বেরিয়ে যেতে পারবো, মানে আমাকে ড্রপ করে দিয়ে ওর বাবা ওকে নামিয়ে দেবে। তো এই হলো গিয়ে ব্যাপার। না হবে না, আমাকে তো আরও আগে বেরোতে হবে। এরকম করে না বাবা, না না না, বিস্কিটটা নাও, বিস্কিটটা নাও, এই যে এটা এটা এইটাকে নাও। হুম, এক্ষুনি অভিধান পড়ে যাচ্ছিল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝেছি বুঝেছি। আমার চশমাটা, মানে আমার চশমাটা দেখো কি অবস্থা, দেখো দেখলে বুঝতে পারবে। এই দেখো, মানে এখানটা দিয়ে হ্যান্ডেলটা পুরো নষ্ট। মানে একটা চশমা যদি আমার ঠিক থাকে, একটা চশমা আমার ঠিক নেই, মানে এতগুলো চশমা আমি ওর জন্যই বানানো, মানে একটা গেলে তো আমার একটা তো সাপোর্ট থাকবেই। আর আমি চশমা ছাড়া সত্যি কিছু দেখতে পাই না, মানে একদম আবছা, মানে আবছা মানে দেখতে পাবো মানে ভীষণ, মানে একটা রাস্তায় তো বেরোতেই পারবো না, কানা কানা একটা ভাব, মানে আন্দাজে আন্দাজে চলতে হবে, খুব অসুবিধা হয় আমার। আর আমার সবসময় পড়ে পড়ে অভ্যেস না, যেটা কি অনেকে হয় কি পাওয়ার থাকে তবু পড়ে না, মানে অভ্যেস হয়ে গেছে। কিন্তু আমার চশমা পড়াটা পড়াটাই অভ্যেস হয়ে গেছে, চশমা না পড়ে থাকলেও আমি মাঝে মাঝে এরকম করতে যাই, সবসময় দুষ্টুমি করে, ভালো লাগে না আমার, একদম কথা বলবো না তোর সঙ্গে আমি।
একটু বাজারে এসেছি, একটু মুদিখানা কিছু কেনাকাটা করবো। তা এখানে দুটো কুকুর বারবার গায়ে উঠছে, তার কারণ হচ্ছে ওকে বিস্কুট দিতে হবে। তা যার জন্য একটা ছোট বিস্কুটের প্যাকেট কিনলাম এর দেওয়ার জন্য। আয় আয়, এখানে দিয়ে দিলাম, খাবে না, রাগ করেছে। খা খা নে। তাই এই দোকান থেকে কিছু বাজার করব মুদিখানা, সেগুলো নিয়ে বাড়ি যাব। এই আমাকে একটু পোস্ত দাও, একটা পাউরুটি দাও। কে দেবে? একটা পোস্ত, পাউরুটি আর মিষ্টির দোকান থেকে একটু দই নিয়ে নেবো। এখন খাচ্ছে, তখন খাইনি, এখন খাচ্ছে। পোস্ত, পাউরুটি, টক দই নিয়ে নেবো মিষ্টির দোকান থেকে।
ঘরে বাসনগুলো সব তুলে দিলাম। আর এদিকে অভিধান, অভিধানের জন্য এই কলটা আমি বন্ধ রেখেছি। চব্বিশটা ঘন্টার মধ্যে মানে প্রত্যেকটা সময় কিছুক্ষণ পর পর গিয়ে হাত ধোবে ওখানে। হাত ধোবে মানে কি বদমাইশি, শুধু ওখান থেকে জল নেবে আর ওর ক্লে দিয়ে মাছ বানাবে, তখন গিয়ে মাছ ধুতে যাবে, যা ইচ্ছা তাই করবে। ওই জন্য আমি এটা বন্ধ করে রেখেছি। কি করব, এত জল ঘাটলে তো এমনি শরীর খারাপ করবে। হ্যাঁ কি ব্যাপার? Good morning everyone. তো এখন বাজে সাড়ে সাতটা, আর ছেলেকে নিয়ে আমরা যাচ্ছি স্কুলে। আজকে তো আমার ছুটি, ওর ছুটি নেই, মানে ছেলের ছুটি নেই, ছেলের বাবারও ছুটি নেই। আর আজকে থেকে ওদের পৌনে আটটা থেকে স্কুল, পৌনে আটটা থেকে সাড়ে দশটা, তাই তাড়াতাড়ি বেরোতে হচ্ছে। আর কালকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো please do like, comment, share, and যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা।